খানায় কাবা হজ করতে গেল না? আপনি মনে করলেন যে আমি খানায় কাবা হজ করলাম, মাতাফে তাওয়াফ করলাম, অন্তর কিন্তু তখনও সাক্ষী দেয়, মাওলা আমার গুনাহ মাফ হয়েছে কিনা I don't know, আমি জানি না। মুজদালিফায় যাওয়ার পরে অন্তর সাক্ষী দেয়, আমার গুনাহ মাফ হলো কিনা I don't know, আমি জানি না। সাফা মারওয়া সাই করার পরে, দৌড়াদৌড়ি করার পরে অন্তর সাক্ষী দেয়, আমার গুনাহ মাফ হয় নাই। আপনি আরাফার ময়দানে কান্নাকাটি করার পরে অন্তর সাক্ষী দেয়, আমার গুনাহ মাফ হয় নাই। আল্লাহ বলছেন, বন্ধু নবী গো, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যাদের কালবের মধ্যে ঈমান আছে, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। খানায় কাবা তাওয়াফ করার পরে যদি অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, মুজদালিফায় যাওয়ার পরেও যদি অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, সাফা মারওয়া সাই করার পরেও যদি অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, আরাফার ময়দানে যাওয়ার পরে কান্নাকাটি করার পরেও যদি অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, আপনার ওই সকল উম্মতদেরকে জানিয়ে দেয়, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা, আপনি রাসূলুল্লাহর কদমে আসার জন্য, আপনি রাসূলুল্লাহর কদমে যে আসবে, আপনি রাসূলুল্লাহ যদি আপনার ওই উম্মতের পক্ষে সুপারিশ করেন, আমি আল্লাহ কথা দিলাম, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, খন্দকার আশরাফুল ইসলাম জৈন সাহেব।
এখন আপনি বুঝেন আপনার গুনাহ মাফ কোন জায়গায় হবে, আপনি বুঝেন আপনার গুনাহ মাফ কোন জায়গায় হবে। এখন তো ফতোয়া দিচ্ছে খানায় কাবা হজ করতে যাও, কিন্তু মদিনায় যাবা না, হজ কবুল হবে। শুধু হজ করতেই এই নিয়ত করবা, হজের নিয়তেই করবা। আমাকে বলেন আপনি এক্সাম্পল ধরেন, এক্সাম্পল আপনার বাবার কবর মক্কায় অথবা মদিনায়, আপনি জীবনে একবার হজ করতে গেলেন, মদিনায় বা মক্কায় আর যাওয়ার সুযোগ নাও হতে। এখন আপনি কি আপনার বাবা মদিনায় কবর না দেখে আসবেন? কি করবেন? আপনি সিদ্ধান্ত দিবেন আপনার বাবার কবর দেখতে যাবেন না, একটু দোয়া করতে যাবেন না? এখন আমি যদি ফতোয়া দেই আপনি হজের নিয়তে গেলেন, আপনার বাবার কবরে কেন গেলেন, শিরিক হয়েছে, আপনার হজ কবুল হয়েছে না, এটা কোনো কথা হইল? আরে প্রত্যেকটা মানুষ যে কোনো একটা কাজকে উদ্দেশ্য করে যায়, কিন্তু পরবর্তীতে অন্যান্য কাজগুলি করে, তাই না? ঠিক না ঠিক? এক্সাম্পল, নবীর জমানায় যা ছিল না তাই বিদআত। নবীর জমানায় মেহমানদারি ছিল কি না? মেহমানদারি। নবীর জমানায় মেহমানদারি করতে গিয়ে প্যান্ডেল টাঙ্গাইছে? টাঙ্গাই নাই। নবীর জমানায় মেহমানদারি করতে গিয়ে চেয়ার সাজাইছে, টেবিল সাজাইছে, এই গেট লাগাইছে?
এখন আপনি যদি বলেন নবীজির জমানায় ছিল না, এটা বোকামি, মূর্খতা, আপনার পড়াশোনার অভাব। আমার মূল উদ্দেশ্য মানুষকে খাওয়াবো। এখন মানুষকে খাবার দেওয়ার জন্য তো আমার বাসন দিতে হবে, বাসন না দিলে কি খাবার দিতে পারবো? মানুষ খাবার খেতে হলে অবশ্যই চেয়ারে বসতে হবে, অথবা পাটিতে বসতে হবে। মানুষকে খাবার খাওয়াইতে হলে তো আমি খোলা মাঠে খাওয়াইতে পারবো না, একটা প্যান্ডেলের ব্যবস্থা করতে হবে। এই খাবার খাওয়ানোটার মাধ্যম হিসেবে আমি বাকিগুলা করলাম। এখন যদি বলেন নবীর জমানায় এইভাবে করছে না, সেটা আপনার বোকামি, প্রশ্নের ভুল, প্রশ্নে ভুল। এখন আসেন, এই যে আপনাদের এই মসজিদে যিনি পেশ ইমাম, মানে খতিব এবং পাঁচ ওয়াক্ত পেশ ইমাম তাজিমুদ্দিন আশিক সাহেব, এই যে উনি এখানে ইমামতি করেন, দায়িত্ব পালন করেন, আপনাদেরকে নিয়ে ভালোবাসার মহব্বতে আছেন। বলেন তো, আপনি আমি এখানে নামাজ মসজিদে আদায় করি একজন ইমামের পিছনে না? এখন ওই ইমামের প্রতি যদি আপনার বিশ্বাস না থাকে, আপনার নামাজ হবে? খুব একটা থিওরি মনে রাখবেন যে হুজুর, আমরা অন্য দলের পিছনে নামাজ পড়লে হবে না, আমাদের পিছনেও তাদের নামাজ পড়লে হবে না। কারণ কি? কারণ বেশি না, আপনাকে আমি বেদাতি বলছি। কি বলছি? বেদাতি, মানে আমি সঠিক পথে নাই। তো আমি যখন আমার বিশ্বাস আপনি সঠিক রাস্তায় নাই, এই বিশ্বাস নিয়ে আপনার পিছনে আমার নামাজ পড়লে নামাজ হবে? আমি দলমত, আমি কিন্তু কোনো দলের কথা বলতেছি না, আমি বোঝানোর জন্য বলছি। এখন আমাকে আপনি বিদআতি বলছেন, শিরিকির কাজের সাথে আমি সম্পৃক্ত, তো আমার পিছনে তো আপনার এমনিতেই নামাজ হবে না। কথা বুঝছেন না? তো ইমান আকীদা এমন জিনিস, নবীজির সাহাবা কেরামের যুগে নবীজি দলিল খুঁজেন নাই। নবীজির সাহাবারা কি খুঁজেন নাই? দলিল খুঁজেন নাই। একটা হচ্ছে এশক, বুঝবেন কথা, একটা হচ্ছে এশক। এশকের কোনো দলিল চলে? নবীজি 3 দিন ধরে উপোস, খানা খান না। কিছু সাহাবীরা খানা দানা বন্ধ করে দিছে। 2-3 দিন পরে আসরের নামাজের সময় সাহাবীরা আর মানে হাঁটার ধরন দেখে নবীজি বলেন, কি ব্যাপার দুর্বল দুর্বল লাগে কেন? কি ব্যাপার তোমরা হাঁটতে গিয়া পড়ে যাচ্ছ এমন মনে হয় কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি 3 দিন ধরে খান না, আপনার মহব্বতে আমরা 3 দিন ধরে খাবার খাই না। এখন বলুন, যারা নবীজির মহব্বতে 3 দিন ধরে খাবার খান না, তাদের এশক যে নবীজি খান না, আমি কেন খাবো? তো সাহাবী তো শুধু তারা না, অনেক সাহাবী, হাজার হাজার সাহাবী। তো হাজার হাজার সাহাবী তো আর উপোস থাকেন নাই। তাহলে কি আপনি বলতে পারবেন তারা নবীজিকে ভালোবাসে নাই? বলতে পারবেন? তো এক একজনের ভালোবাসা এক একভাবে ফুটে ওঠে, এক একজনের ভালোবাসা এক একভাবে ফুটে ওঠে। আপনি আপনার বাবাকে কিডনি দিয়ে বাঁচালেন, তো আপনার বাবাকে তো কেউ না কেউ কিডনি দিয়ে দিছে, কিডনি তো দরকার নাই, হয়তোবা লিভারের দরকার হবে, হয়তোবা একটা চোখের দরকার হবে, আপনি চোখ দিয়ে আপনার বাবাকে ভালোবাসা দেখাইছেন। তো এক একজন মানুষ এক একটা কাজ দিয়ে ভালোবাসা দেখায়। এই জন্য আমি বলি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আহলে বায়াতের প্রতি যারা বিদ্বেষ রাখবে, আহলে বায়াতদেরকে যারা মহব্বত করবে না, তারা কখনোই ইমানদার হতে পারে না। নবীজি বলেছেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা।
সুবহানাল্লাহ।
আমি যার মাওলা, হযরতে আলীও তার মাওলা। এখন হযরতে আলীকে বাদ দিলে আপনি মারফত খুঁজে পাবেন না, আপনি যে পীর মুরিদি করছেন এটা খুঁজে পাবেন না।